কোন?
আমার নাম কামাল হক, বাড়ি হলো কালাবান্যা, ছেলের নাম হলো আব্দুল হক। তো এ বউটাও বাবার বাড়িতে গেছে মঙ্গলবারে সাড়ে দশটার সময় এর এখানে হচ্ছি, আর ও বাজার মাঝে তুলে দিছি। এরপরে বাড়ি হলো মুতাই, একটা নাতিন আছে আমার, আমার কোনো খোঁজ খবর নাই।
কোন জায়গা? কোন জায়গা? কোন মুতাই? বিল
এ বিলুনিয়া হারি।
বিলনি হারি।
হ্যাঁ, বিলুনিয়া তো আরও তিরিশ টাকার ভাড়া।
আপনার ছেলে কই?
আমার ছেলে বিদেশ,
কোন জায়গা থাকে?
এ কুয়েত আছে।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে যে তিন চার বছর হয়ে যাব।
হ্যাঁ, তো এখন কালকে কি বাবার বাবার বাড়ি যেতে আসছিল?
হ্যাঁ, বাবার বাড়ি, বাবার বাড়িতে গেছে। আমার কোনো খোঁজ খবর নাই, আর সুইচ অফ।
আচ্ছা, তারপর
এর মধ্যে ব্যান বিয়ার দানি আবার এনে আনছি থানার মধ্যে, তারা ইঞ্চি তিনটি করিয়ে গেছে। এরপরে আজ যে দুপুরে আবার ফোন দিছি, ও কোনো খবর নেই।
মানে বাচ্চাটার কোনো খবর নাই?
না, কোনোটার খবর নাই। একটাও বাচ্চা আছে, আড়াই বছর চলে। নাতিন নাতিন আমার
কোন জায়গায় তুলে দিয়েছিলেন গাড়ি?
সোনামুড়া বাজ।
কোন সময়টা?
এটা মঙ্গলবারে সাড়ে দশটা বাজবে কিনা আসি
হ্যাঁ, কই যাইব কইছিল?
মুতা যাইব।
বাবার বাড়ি।
হ,
হ্যাঁ, তো আপনি থানার জানাইছেন নি পুলিশ?
জানাইছি।
কি করতে আপনি? আপনার ছেলে কি করে?
আমার ছেলে বিদেশ গেছে,
ক বছর এসে বিদেশ গেছে যে?
বিদেশ গেছে যে আজ বাড়িতে গেছে তো এক দেড় বছর পরে আগেও করিয়েছে।
পরিবারের কোনো ঝামেলা টামেলা আছে নাকি?
না না না, ইয়ে যাবে না।
হুম।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।